Good afternoon everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, মঙ্গলবার। তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী সোমবারই ছিল, ক্যালেন্ডারে সোমবারই লেখা, অনেকে সোমবারে করেওছে, বাট আমরা যে মন্দিরে করি সেই মন্দিরটাতে আজকে করছে, মানে মঙ্গলবার দিনকে করছে আর কি। অনেক মত অনেক কিছু আছে যেগুলো আমি খুব একটা বেশি বুঝি না, খুব একটা জানিও না, সেই কারণে আমি অত ডিটেলসে বলতে পারবো না। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দুপুরবেলায় আর কি মা সেন্টার থেকে আসার পরে আমাদের বাড়িতেও একটুখানি গোপুকে ভোগ দিয়েছিলাম বাড়িতে আর কি। তো সেটা এখন দেখে নাও, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখো, এখন প্রথমে আমি গোপুকে আগে স্নান করিয়ে রেডি করাবো, সেই কারণে এখন আমি স্নান করিয়ে নিচ্ছি, প্রথমে দুধ দিয়ে তারপরে জল দিয়ে। স্নান করানো হয়ে গেছে, আর এখন আমি গোপুকে ভালো করে মুছিয়ে নিচ্ছি, তারপরে রেডি করাবো। আমি না রেডি করার একটা ট্রান্সফর্ম ভিডিও বানিয়েছি, সেটা তোমরা একটু পরে দেখতে পারবে, অবশ্যই কমেন্টে জানিও সেটা কীরকম লাগলো। তো চলো এখন গোপুকে আগে রেডি করিয়ে নিই।
তো এই দেখো আমি এদিকে গপুকে রেডি করতে করতে মা ওইদিকে সুজিটা করলো। আজকে গপুকে মেনলি গপুর জন্মদিনে সুজির পায়েস দেওয়া হবে, তো এটা আপাতত দিয়েছি। এখন মা ওইদিকে কি করছে চলো দেখি, আর অবশ্যই করে জানিও কিন্তু গপুকে কীরকম লাগছে। তো এদিকে দেখো এই যে মা তালের বড়া, আর এখানেও দিয়েছে তালের বড়া, এগুলো হয়ে গেছে। আর এগুলো দিয়ে কি মালপোয়া বানানোর ট্রাই করছে, তালেরই মালপোয়া। তো যাই হোক, এই যে এগুলো হলেই এখন হয়ে যায়, বাকি ওইদিকে সব কমপ্লিট। বাকি এদিকে আমরা যে বিকেলে পুজো করতে যাব মন্দিরে, সেই ফলগুলো এখানে ধুয়ে রাখছি। ফুল আর তুলসী পাতা এখানে হয়ে গেছে রেডি। তো এই ফলগুলো এখন ধুয়ে রাখি, আর দু একটা বানিয়েও দেবো।
তো এই দেখো একটু টাইমের মধ্যে আজকে গপুকে যা যা দেওয়া হবে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর আমি জলের গ্লাসটা ওপরে দিয়েছিলাম বলে মা বলল যে সব একটা থালার মধ্যে সব কিছু একটু একটু করে দিয়ে ওপরে দে, তো সেটা দিলাম। আর এদিকে দেখো সমস্ত কিছু রেডি, আমি ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নিয়েছি। আর এখন মাই বসবে পুজো করতে, আর আমাদের সমস্ত পুজোই মাই করে বেসিক্যালি। আর এই নিয়ে গপুর সাথে আমাদের সেকেন্ড ইয়ার জন্মাষ্টমী। এর আগের বারও গপুর সাথে আমাদের জন্মাষ্টমী কেটেছে, কিন্তু এর আগের বার জন্মাষ্টমীর দিন সেদিন না গপুকে মানে অ্যাকচুয়াল যেদিন জন্মাষ্টমী ছিল সেদিন কিছু দেওয়া হয়নি। পারণের যেদিন দিন হয় মানে নন্দোৎসব যেটাকে বলে, সেই দিন মা ভোগ বানিয়ে দিয়েছিল। তো এবার আমি মাকে বলেছিলাম যে যেহেতু গপুর জন্মদিন আজকে, তো আজকে কিছু বানিয়ে দাও আর বাকিটা কালকে দিও নন্দোৎসবের দিন। তো সেই কারণেই মা আজকে এই সমস্ত কিছুর আয়োজন করেছে, সুজির পায়েস আর একটুখানি ফল বানিয়ে দিলাম, হচ্ছে মালপোয়া, তালের বড়া। বাকি যা যা হবে সেগুলো তোমরা নেক্সট একটা মিনি ভ্লগে দেখতে পারবে, মানে নন্দোৎসবের দিন আমরা যা যা ভোগ দিয়েছি। তো এখানে দেখো মা প্রথমে ভোগটাকে নিবেদন করে দিল, আর তারপরে এখন প্রণাম করে নিচ্ছে। আর জানো তো এবার না গপুকে সেরকম স্পেশাল কিছু গিফট করতে পারিনি, মানে এর আগের একটা ভ্লগে তোমাদেরকে বলেছিলাম গপুকে ওই রূপোর একটা মুকুট বানিয়ে দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমরা যেহেতু 2 সপ্তাহ আগে থেকে খোঁজা স্টার্ট করেছি সেই কারণে কেউ বানিয়েও দিতে পারেনি আর কেউ বাইরে থেকে এনেও দিতে পারেনি। আমাদের এদিকে তো খুব একটা এগুলো চলে না, সেরকম বড় বড় সোনার দোকানও খুব একটা নেই, তাই রেডিমেডও পাওয়া যায় না, অনেক বড় বড় দোকানে এগুলো রেডিমেডই থাকে। তো যাই হোক, এবছর আমার অন্যরকম একটা ইচ্ছে পূরণ হয়েছে। আমি না অনেক দিন থেকে গোপুর জন্য একটা ঝুলা মানে দোলনা যেগুলো হয় ওইগুলো আনতে চাচ্ছিলাম, বাট আনাই হচ্ছিল না। এবার সেটাই এনেছি, কিন্তু আজকে গপুকে আর দোলনায় বসাইনি। কারণটা হলো মা বলছিল যে ঝুলানোর থেকে জন্মাষ্টমী পর্যন্ত গপু আর কি ঝুলাতে থাকে, সেই কারণে আর বসানো হয়নি।
তোমাদের সাথে এত কথা বলতে বলতে মার গীতা পড়া, পুজো করা সমস্ত কিছু হয়ে গেল। আর এখন মা প্রণাম করে নিচ্ছে। আর তারপরে না দুপুরবেলা বাবাও চলে এসেছিলো, তো বাবাকে বললাম তুমিও একটুখানি ফুল দাও, তো বাবা এখানে একটু ফুল দিয়ে দিল। তারপরে আবারও একটুখানি বাবার তরফ থেকে নিবেদন করে দিল। আর আমাদের নিত্য পুজো যেটা হয় সেটা কিন্তু সকালবেলায় হয়ে যায়, বাবা সেটা দিয়ে তারপরে দোকানে যায়। তো সেই কারণেই দুপুরবেলা শুধু গোপাল সেবার জন্যই এত কিছু আয়োজন করা হয়েছিল আর গোপাল সেবাই দেওয়া হলো। তো বাবার প্রণাম করা হয়ে যাওয়ার পর এখন আমি একটুখানি প্রণাম করে নিলাম। আর আমি আগেই ফুল দিয়েছিলাম, সেই কারণে আর ফুল দিলাম না, একটুখানি আরতি করে নিলাম ধূপকাঠিটা দেখিয়ে। আর এভাবেই আমাদের জন্মাষ্টমীর দুপুরে গোপাল সেবা আর পুজোটা কমপ্লিট হলো।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে, গোপুকে নিয়েই যাব। তো চলো, 6টা বাজছে ঘড়িতে, একবারে মন্দিরে যাব না, আগে মামা বাড়িতে যাব, ওখান থেকে দিদাও পূজা করছে, তো দিদাকে নিয়ে তারপরে যাব।
গোপুকে আজকে ওপেনলি গামলাতেই নিলাম আর এখন বেরোচ্ছি, চলো। একটুখানি তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, তো দেখো বেরিয়ে টোটোতেও উঠে গেছি। আর এই দেখো গপু আমার কোলেতেই বসে আছে। এর আগের বারও আমি গপুকে নিয়েই মন্দিরে গেছিলাম জন্মাষ্টমী করার জন্য। তো চলো এখন যাই। তো এই দেখো সন্ধে হয়ে গেছে, আর এই বাড়িতে এসে দেখছি দিদা এখানে সন্ধে দিচ্ছে। আমার কোলে গপুকে দেখে তো খুব খুশি হয়েছে, তো নিজেই নিয়ে আবার ওখানে বসালো, বললো যে দাও গোপাল সেবা দিয়ে নি। সন্ধেবেলায় গপু আমাদের বাড়িতে এসেছে। আর তারপরে দেখো এখানে মা আমাকে তিলক পরিয়ে দিচ্ছে, মানে ওই নাকের তিলক যেটা পরে না ওটাই পরিয়ে দিচ্ছে। ওটা বাড়ি থেকে পরে আসা হয়নি। বাড়িতেও তিলক পরার এই যে এগুলো হয় না চন্দনের মতো, এগুলোকে কী বেশ বলে আমার এখন মনে পড়ছে না, এটা গুলিয়েছিলাম, কিন্তু আমরা এতটাই তাড়াহুড়োতে ছিলাম কি আর পরাই হয়নি। তো এই বাড়িতে এসে দিদাও বলছে যে চন্দন পরো, সেই কারণে মা নিজেই পরেছে আগে, তারপরে আমাকে পরে দিচ্ছে। ও এতটা তাড়াহুড়োর মধ্যে আমার আর মায়ের ফাইনাল লুকটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দুজনে অলমোস্ট টুইনিং করেই পরেছি, লাল পাড় সাদা শাড়ি, অবশ্যই জানিও কীরকম লাগছে। তো এদিকে দেখো আমার তিলক পরা কমপ্লিট হয়ে গেছে, খুব একটা বোঝা যাচ্ছিল না, শোকায়নি, আর তার মধ্যে আমার মুখের সাথে একদম মিশে গেছিলো সেই কারণে। আর জানো তো আমার আর মায়ের না কখনো এরকমভাবে টুইনিং করা বা সেম সেম জিনিস পরা হয়নি, তো সেই কারণে আজকে পরেছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। তো আমার তো তিলক পরা হয়ে গেছে, এখন দেখো দিদাকে তিলক পরিয়ে দিচ্ছে। আর দিদার তিলক পরা হয়ে যাওয়ার পর দিদা শুধু রেডি হয়েছে, তারপরে আমরা বেরিয়ে গেছি মন্দিরের জন্য। মামা বাড়ির থেকে জাস্ট 2 মিনিট দূরত্বেই মন্দির।
দেখো এসে গেছি আমরা মন্দিরে, আর এই দেখো রাস্তা পর্যন্ত পুরো পুজো করতে বসেছে। এটার কি লাভ কি জানি।
তো আমরা আর এই ব্যাচে বসিনি, আমরা নেক্সট ব্যাচে বসবো। এই ব্যাচটা উঠে গেলে আরও দুটো ব্যাচ হবে হয়তো। আর এই যে এদিকে দিদা বসে আছে, এদিকে মা, আমরা এদিকেই বসে আছি।
সীতানাথ প্রেমানন্দ হরি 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 বিহারী লাল কি, রাধা মদন গোপাল কি, রাধা মদন গোপাল কি।
তো এরকম ব্যাচে ব্যাচেই বসে পুজো করতে। প্রথমে একটা ব্যাচ হয়ে গেছে, আর এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, আর আমরা বসেছিলাম ওটা third batch and last batch ছিল। তো এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর জানো তো এই জন্মাষ্টমীর দিনে না এই হরিসভা মন্দিরটাতে এলে এত ভালো লাগে, মানে বসে বসে যখন ওই গানগুলো বাজে শুনলেই না মন থেকে কীরকম একটা মানে যেন হয়। আর মন্দিরটাকে এত সুন্দর করে সাজায়, এখানে প্রায় এক মাস মতো কীর্তন চলে, মানে সেই ঝুলনের থেকে স্টার্ট হয় কীর্তন। এভরিডে সন্ধেবেলা করে কীর্তন হয় আর চলবে হচ্ছে একদম রাধাষ্টমী পর্যন্ত। প্রত্যেক দিন আমার বাবাও আসে এই কীর্তনে। আর এই দেখো এই ব্যাচটা অলমোস্ট শেষই পুজো। আর এরপরে আমরা ঢুকেছিলাম, ঢুকে সমস্ত কিছু জোগাড় করে তারপরে তোমাদের সাথে ভিডিও করেছি। তো এটাই যেহেতু লাস্ট ব্যাচ ছিল, তো এটাতে অনেকক্ষণ ওয়েট করেছে আরও কেউ আসে কিনা সেটা দেখার জন্য। আর এইদিকে দেখো সুন্দর সুন্দর গান বাজছিল, মা ওই তালে তালে আর কি হাত ইয়ে করছিল। এই পাশে মা ছিল আর আমার এই পাশে হচ্ছে দিদা ছিল। আর এই পাশে বসে দিদা আমাকে কি বলছে জানো, বলে কি বুনু তুমি মোবাইলটা অন্য কারো কাছে দাও আর আমাদের তিনজনের একসাথে একটা ফটো তুলে দিতে বলো, ওটা আমি লাস্টে অ্যাড করে দেবো।
তো হয়ে গেল আমাদের পুজো কমপ্লিট। এখন এগুলো সব ওইখানটাতে নিয়ে ছোঁয়াতে হবে, আর তারপরে
তো এটার পরে আর কোনো ভিডিও করতে পারিনি। আমাদের ওই পুজোর গামলাটা ওই সামনে ঠাকুরের পায়ে ছোঁয়ানো হয়েছিল। আর এই দেখো বাবা এসেছিলো, তো বাবার কাছে সমস্ত জিনিসপত্র ব্যাগপত্র যা ছিল সব কিছু দিয়ে মন্দির থেকে শরবতও দেয়, তো ওটা নিয়ে খেয়ে একদম বাড়িতে এসে Vlog করছি। আর আমার না তখন কীরকম একটা লাগছিল, পুরো মাথা টাথা ব্যথা করছিলো আর কীরকম যেন একটা হচ্ছিলো, সারাদিন যেহেতু খাইনি সেই কারণে। আর এদিকে দেখো দাদা এসে গেছে, বাবাও আছে। তো আমরা যেহেতু শাড়ি পরেছি একটা বাইকে, তো দুজন তিনজনে যাওয়া সম্ভব না, মানে দুটো বাইকে দুজন দুজন করে যাব। তো এখানেই শেষ করছি আজকের এই জন্মাষ্টমী ব্লগটা। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট আর নতুন ব্লগে। টাটা।